ডেইলি স্টারের যুক্তরাজ্য প্রতিনিধি সাংবাদিক আনসার আহমেদ উল্লাহকে সভাপতি ও ডিবিসি টিভির যুক্তরাজ্য প্রতিনিধি সাংবাদিক জুবায়ের আহমেদকে সাধারণ সম্পাদক এবং জগন্নাথপুর টাইমসের কন্ট্রিবিউটিং রিপোর্টার SKM Ashraful হুদাকে ট্রেজারার করে 15 সদস্যের নতুন কার্যকরী কমিটি গঠন করেছে ব্রিটেনে বাংলা সংবাদ মাধ্যমের প্রতিনিধিত্বশীল রিপোর্টার্সদের সংগঠন ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটি। রোববার বিকেলে পূর্ব লন্ডনের একটি সেন্টারে বিদায়ী সভাপতি প্রবীণ সাংবাদিক মতিয়া চৌধুরীর সভাপতিত্বে ও সম্পাদক মোহাম্মদ সাজিদুর রহমানের পরিচালনায় অনুষ্ঠানের প্রথম পর্বে বিদায়ী বছরের রিপোর্ট তুলে ধরেন সেক্রেটারি ও ট্রেজারার। পরে এই অনুষ্ঠানে 2003 সালের অনুসন্ধানী সেরা রিপোর্টের জন্য সংগঠনের সদস্য জগন্নাথপুর টাইমস এর কন্ট্রিবিউটিং রিপোর্টার SKM Ashraful হুদাকে Best Reporter of the Year crest প্রদান করা হয়। দ্বিতীয় পর্বে নবগঠিত 2024 সালের রিপোর্টার্স ইউনিটির কার্যকরী পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য রাখেন কার্ডিফ কাউন্সিলের Lord Mayor Doctor Bablin Mallick, councillor chair O First Citizen of Newham Councillor Rahima Rahman, ক্যামডেনের mayor councillor Nazma Rahman, UK Bangla Reporters ইউনিটির মেম্বার ও বাংলাদেশ হাই কমিশন লন্ডনের প্রেস মিনিস্টার আশিকুন নবী চৌধুরী এবং ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির ফাউন্ডার মেম্বার ঢাকা পোস্টের যুক্তরাজ্য প্রতিনিধি মোহাম্মদ শাহিদ রহমান।